আজকে একটি পাওয়ারফুল বশীকরণ মোহিনী আকর্ষণ, অর্থাৎ সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসার বিদ্যা দিব, সম্পূর্ণ গুরুমুখী এবং ওপেন চ্যালেঞ্জ। আজকের যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি আপনারা ইউটিউবে কখনো পাননি আর কেউ দেওনি, কারণ তাদের কাছে থাকলে সে দিবে। আজকে বলা উপায়টি এতই শক্তিশালী যে এটি বলা বাহুল্য, এটি যে কেউ অ্যাপ্লাই করলে কিন্তু তাৎক্ষণিক কাজ হয়ে যাবে। আর একটা বিষয় হলো, আজকের যে বিদ্যাটি দিব এটি সম্পূর্ণ গুরুমুখী এবং আমার মুখ থেকে সব বিস্তারিত আপনারা শুনে নেবেন। এখানে কোনো পিছনে আমি কথা বলতেছি না, ফেস গোপনে রেখে আপনাদের সামনে কথা বলতেছি না, সম্পূর্ণ ফেস টু ফেস আপনাদের সামনে কথা বলার চেষ্টা করি সবসময়। আজকের যে বিদ্যাটি দিব এটি হলো সম্পূর্ণ গুরুমুখী এবং একটি অরিজিনাল বিদ্যা। এই বিদ্যাটি আপনারা ইউটিউবে কখনোই পাবেন না। আর আজকের যে উপায়টি আমি আপনাদের মাঝে দিতে চলছি এটি খুবই শক্তিশালী এবং খতরনাক। এই বিদ্যাটি আমি যখন দুই হাজার তিন সালে সর্বপ্রথম শিখি, ওনার নাম ছিল ঝুরু মাহাত। উনি আসলে খুবই ডেঞ্জারাস ছিলেন বললেই চলে। কেননা এই বিদ্যাটি দেওয়ার আগে আমি কয়েকটি কথা বলি, তারপরে আমি আপনাদেরকে বিদ্যাটি সম্পূর্ণ দিব এবং আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। আপনারা দেখা যাচ্ছে এই ওস্তাদ আমার এমন একজন ওস্তাদ ছিলেন, ওনার কাছে আমি সর্বপ্রথম একটা কাজের জন্য যাই, ওনার সঙ্গে যেভাবে পরিচয় হয় কাজের জন্য যাই এবং কাজের সঙ্গে জন্য গিয়ে দেখি যে একটা মেয়েকে পাগল করে দিতে হবে, এই জন্য গেছিলাম ওনার কাছে। তো উনি যখন আমাকে এই কাজটি করে দিল, তারপরের দিন যাইতে বললো, তখন আমি গেলাম। উনি একটা বাঁশের চুঙ্গা, আপনারা দেখেন এখানে বাঁশ বাগান, এই যে বাঁশের গোড়া আগাল থেকে আগাল থেকে যেই চৌকাটা হয় সেরকম একটা চোঙ্গা এরকম কেটে ওটার মধ্যে মাটি এবং তিনটি শোলার ম্যাচের যে শোলাগুলো ইয়া কাঠিগুলো হয় সেগুলো তিনটি দিল এবং কালীথানের মাটি একটু দিল। এটিতে দিয়ে কাজ করে দিল। কাজ করে দেওয়ার পরে আমি জিনিসটা নিয়ে আসলাম, নিয়ে নিয়ে আসতেছি রাস্তায়। রাস্তায় কিন্তু একটা জিনিস মনে রাখবেন, কালী কিন্তু কখনো আপনার বড় বড় পুকুর, নদী, সাগর এগুলো পার হতে চায় না। এগুলো পার হতে গেলে ওদের অনেক সম্মুখীন হতে হয়, এই জন্য ওরা পার হয় না। তো আমি একটা বিশাল বড় পুকুর আছে, ওই পুকুরের পাশে দিয়ে আসতেছিলাম, কিন্তু আমাকে তখনই মানে ওটা জিনিসটা ডিস্টন করে ফেলায়। ডিস্টন করে ফেলায় বলতে আমাকে পিছনে একবার ধাক্কা মারা, একবার সামনে ধাক্কা মারা, মানে পড়া পড়া অবস্থা। এই মুহূর্তে আমি দেখা গেল যে আমি একটা ব্রিজের কাছে আসছি, তখনও একই অবস্থা। আর ফালাই দিলেই কিন্তু এটা মারে ফেলতো। এটা ওস্তাদের কাছে বললাম যে এই সমস্যা। পরে আমি ওই অবস্থায় বাসায় চলে আসলাম। আর এক ওস্তাদ ছিল আমার, তখন উনি ঝাড়ফুঁক করে দিল, তখন আমি ভালো হয়ে গেলাম। তো ওই ওস্তাদের কাছে যাই বললাম বিষয়টা, পরে বলছে যে এটা আসলে তোমাকে ডিস্টন করছে হালকা রাশি দেখে। তো এই জিনিসটা যখন আমি ওই শত্রুর বাড়িতে যাই পুঁতে দিলাম, বন্ধুরা আমি বলে শেষ করতে পারবো না। সকাল টাইমে আপনার ফজরে আজানের আগ মুহূর্তে প্রসাব করতে উঠছিল, প্রসাব করা অবস্থায় সে পাগল হয়ে গেছে, সম্পূর্ণ পাগল হয়ে গেছিলো, ঠিক আছে। এবং পরবর্তীতে এই জিনিসটা কবিরাজ আনে, জিনিসটাকে তুলে ফেলায় এবং এই জিনিসটা কাটে ফেলায়, যার ফলে কিন্তু সে আস্তে আস্তে পর্যায়ক্রমে ভালো হয়ে যায়। কিন্তু আমি এখানে আর একটা সিস্টেম করতে পারতাম, যদি এই জিনিসটা ওখানে না রাখতাম, আমার কাছে রাখতাম, তাহলে ওর কোশ্চিন কালেও আর ভালো করতে পারতো না। এই হলো ওনার সঙ্গে আমার পরিচয়। আর একটা বিষয় দিয়েছিল, যেটা হলো লিঙ্গ নষ্ট করার একটা ওষুধ ওনার কাছে ছিল, উনিও এই শক্তিশালী ওষুধটা দিয়েছিলেন এবং যৌবন শক্তি শেষ করে দেওয়ার। তো যাই হোক, এটা আমি তখন ওনার কাছ থেকে পাইলাম। তখন থেকে উনি আমার গুরু এবং ওস্তাদ হিসাবে ওনার সঙ্গে আমার পরিচয়। তো আমি চেষ্টা করি আপনাদের মাঝে ওনার কাছ থেকে যে বিদ্যাগুলো নেওয়ার, সেই বিদ্যাটি আমি আপনাদের মাঝে আজকে উপস্থাপন করব। আশা করি আপনারা উপকৃত হবেন। এটা কখনো বিফলে যাবে না, এটা একবারে ওপেন চ্যালেঞ্জ। যদি কেউ কাজ করতে চান আমার কাছে আসবেন, চব্বিশ ঘন্টাও লাগবে না। আর আমি যেহেতু চব্বিশ ঘন্টা টাইম দিলাম এই জন্যই যে এই জিনিসগুলো হলো নদী সাগর পার হয়ে যাইতে হয়, এগুলো সিস্টেম করে দিতে হয়, তাহলে যায়, নতুবা যায় না। ঠিক আছে? তো এখন এই জিনিসটা আপনারা যখন কাজটি করবেন, অবশ্যই যদি আপনার সাহস থাকে তাহলে করবেন। এখানে ভয়ের ভীতির কিছু নেই, এখানে যে আপনাকে মারে ফেলবে তাও না। তবে নিজের শরীর বন্ধ করে রাখা ভালো। যদি আপনি কোনো কবিরাজ তান্ত্রিক হয়ে থাকেন তাহলে তো আপনি পারবেনই। আর সাধারণ কোনো ভাই বোনেরা যদি করতে চান করতে পারবেন, সমস্যা নেই। তো কি করবেন আপনারা প্রথমত, তো কি করবেন প্রথমত আপনাদের সাহস থাকতে হবে। যদি সাধারণ ভাই বোনেরা করে থাকেন, যারা বিভিন্ন কবিরাজের কাছে গেছেন, শরণাপন্ন হয়েছেন, টাকা পয়সা আপনারা নষ্ট করে ফেলছেন, কোনো কাজে আপনি ফলাফল পাননি, আজকে বলা উপায়টি করেন, ওপেন চ্যালেঞ্জ, একশো পার্সেন্ট আপনারা কাজটি করতে পারবেন। কি করতে হবে, দেখা যাচ্ছে যে কিছু কিছু কালীর থান আছে, মন্দির আছে, যেখানে কালীর থানের আশেপাশে কোনো ফুলের গাছ আছে, সেই ফুলের গাছ লাগবে, ফুলের গাছের ফুল লাগবে, সেটা জবা ফুল হোক বা রক্ত জবা হোক বা পঞ্চমুখী হোক বা আপনার ওরলের ফুল হোক, যেটাই হোক, আপনি সেই ফুলটা আপনি তুলবেন। কিভাবে তুলবেন, কেমনে তুলবেন, এখানেও কথা আছে। কথাটি হলো, যদি আমি আবারও বলছি, যদি আপনার সাহস থাকে, মন মানসিকতা ঠিক থাকে, আপনার চিন্তা ভাবনা ঠিক থাকে, তাহলে এই কাজটি করতে পারবেন, না হলে পারবেন না। আর অবশ্যই আপনি অনুমতি নিয়ে কাজটি করবেন। আর আমার ভিডিও থেকে যারা কাজটি করতে চাচ্ছেন, যদি ভিডিও শেয়ার দেন তাহলে আমি অনুমতি দিয়ে দিলাম, ভিডিও শেয়ার দিবেন না, অনুমতি নেই, কারণ আজকের বিদ্যাটি খুবই খতরনাক। তো এখানে আপনি প্রথমত কালীর থানে যাবেন, নিজের শরীর বন্ধ করে নেবেন। যদি কিছুই না জানেন তারপরেও কুল্লহু সূরা দিয়ে, সূরা ইখলাস এটা দিয়ে বন্ধ করে নেবেন, অথবা বন্ধ বন্ধ আমার শরীর বন্ধ, বন্ধ বন্ধ আমার শরীর বন্ধ, বন্ধ বন্ধ আমার শরীর বন্ধ, তিনবার বলে তিনবার বলে আপনি বুকের মধ্যে ফু দিয়ে চলে যাবেন, আপনাকে কিছুই করতে পারবে না। তো সেখানে গিয়ে আপনি ফুলের গাছের কাছে যাবেন, ফুলের গাছটাকে যা ফুলটা ধরবেন, ফুলটা ধরে আপনি বলবেন, ওরে ফুলখানি সুরঙ্গের ডাল সুরঙ্গের দেবীকালী মঞ্চ দেন কি করছি দেবীকালী নিশ্চিন্তে বসিয়া। যদি আপনি মেয়েকে করেন তাহলে মেয়ের নামে ধরেন যে নার্গিসকে করবেন তাহলে নার্গিসের নামে ফুলটা দিলাম কষিয়া। আর যদি আপনি মেয়ে মানুষ হয়ে ছেলেকে করতে চান তাহলে বলবেন যেমন ধরেন রহিম, রহিমের নামে ফুলটা দিলাম কষিয়া। এই বলে ফুলটা আপনি তিনবার বলবেন, ওরে ফুলখানি, আবারও বলছি, ওরে ফুলখানি সুরঙ্গের ডাল সুরঙ্গের দেবীকালী মঞ্চতে নাম কি করছি দেবীকালী নিশ্চিন্তে বসিয়া অমুকের নামে ফুলটা দিলাম কষিয়া। এইভাবে তিনবার বলবেন, তিনটি ফু দিবেন, দিয়ে আপনি ফুলটি তুলে নেবেন। এবার আপনি ফুলটিকে তুলে নিলেন, তুলে নিয়ে আপনি কালীর থানে, যে কালীর থানেই যান আপনি, শ্মশান কালীর কাছে হোক, মহাকালীর কাছে হোক, বা রক্ষা কালী হোক, যোগিনী কালী হোক, যেই কালী হোক না কেন, টিটি কালী হোক, ভদ্রকালী হোক, বা আপনার যেই হোক না কেন, আপনার ওই কালীর থানে গিয়ে আপনাকে এই মন্ত্রটি আবার ওই ফুলের মধ্যে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে আরও কিছু নিয়ম আছে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আমি বলে দেবো, যারা থানে যাইতে পারবেন না তারা কি করবেন অবশ্যই তাদেরকে বলে দেব। তো যারা থানে যাইতে পারবেন, থানে গিয়ে আপনি এই ফুলটিকে ওখানে সামনে ধরবেন, সামনে ধরে আবার বলবেন, ওরে ফুলখানি সুরঙ্গের ডাল সুরঙ্গের দেবীকালী মঞ্চতে না কি করছি দেবীকালী নিশ্চিন্ত বসিয়া। ধরেন ফারজানার মেয়ে নার্গিসকে করিম সাহেবের ছেলে রহিম সাহেবের কাছে আনে দাও শীঘ্র করিয়া। আবার বলছি, ওরে ফুলখানি সুরঙ্গের ডাল সুরঙ্গের দেবীকালী মঞ্চতে নাম কি করছি দেবীকালী নিশ্চিন্তে বসিয়া, নার্গিসকে রহিমের কাছে দাও তো আনিয়া। কার দোহাই? কামরূপ কামাখ্যার দোহাই। আমি মন্ত্রটি আবার বলছি, ওরে ফুলখানি সুরঙ্গের ডাল সুরঙ্গের দেবীকালী মঞ্চতে নাম কি করছি দেবীকালী নিশ্চিন্তে বসিয়া, নার্গিসকে রহিমের কাছে দাও তো আনিয়া, কার দোহাই? কামক কামাখ্যা মায়ের দোহাই। এই কথাটি আপনাকে তিনবার ওখানে অ্যাপ্লাই করতে হবে। এবার তিনবার হয়ে গেল, এমনও হইতে পারে আপনি ফুলটি ধরে থাকবেন, ফুলটি নড়াচড়া করতে পারে, বা আপনি নিচে রাখলেন নড়াচড়া করতে পারে। যদি নড়াচড়া না করে সমস্যা নেই, এখানে ভয়েরও কিছু নেই, ফুলটি কিন্তু নড়াচড়া করতে পারে। আর যদি থানের মধ্যে রাখেন ফুলটি কিন্তু ঘুরবে, এভাবে ঘুরবে থানের মধ্যে যারা রাখবেন। ফুলটা কিন্তু ধরার আগে অবশ্যই এখানে ঘুরতে ঘুরতে আপনাকে ফুলটা ধরে নিয়ে আসতে হবে। ফুলটা ধরে নিয়ে চলে আসলেন, আপনি এই ফুলটা এখন কি করবেন? এই ফুলটা আপনি আনে ওই মেয়ের বাড়িতে যদি রাখতে চান, মেয়ের বাড়িতে যে কোনো পাশে রাখে দিবেন গোপনীয়ভাবে। আবার যদি ছেলের বাড়িতে রাখতে চান তাও রাখতে পারবেন। রাখে চলে আসবেন, কোনো থামাথামি নেই, কোনো দেখা দেখি নেই পিছনে। যখন কালীর থান থেকে আপনি ফুলটা নেবেন বন্ধুরা, অবশ্যই পিছনে তাকানো যাবে না, কেউ ডাকলে শোনা যাবে না। আর সেখান থেকে আপনি চলে আসবেন, মেয়ের বাড়িতে রেখে বা ছেলের বাড়িতে রেখে চলে আসবেন সোজা আপনার বাড়িতে, কারণ আপনার বাড়িতে নিয়ে আসতে হবে। সুতরাং আপনি সোজাসুজি আপনার বাড়িতে চলে আসবেন। চলে আসে দেখেন যদি আপনার ভাগ্য ভালো থাকে আধা ঘন্টাও লাগবে না, এই মেয়ে আপনার পিছু পিছু ধরে গেছে। এমনও হইতে পারে মেয়ের রাশি যদি হালকা হয় দুই চার মিনিটের মধ্যে আপনার পিছনে পিছনে সে ধাওয়া করবে এবং আপনার কাছে চলে আসবে। এটা ওপেন চ্যালেঞ্জ বিদ্যা একবারে।
দ্বিতীয় অপশন দ্বিতীয় অপশন হলো যারা কালী থানে যাইতে পারবেন না তারা কি করবেন, তারা যে কোনো একটা কালীর ছবি নেবেন, কালীর ছবি নেবেন, যদি সেন্দুর থাকে কালীর থানের পায়ের সেন্দুর নেবেন, না হলে আলগা সেন্দুর নিলেও হবে। এরপরে আমি যেইভাবে যেভাবে আপনাদেরকে প্রসেসগুলো বলছি, কালীর থানে যেভাবে মন্ত্র পড়তে হয় ঠিক এইভাবেই আপনি আবার এই মন্ত্রটি সুন্দর করে পড়বেন। পড়ে আপনি ওই কাঙ্ক্ষিত ব্যক্তির জায়গায় বাড়িতে নিয়ে যা ফেলায় দিয়ে চলে আসবেন বা এক জায়গায় দিয়ে চলে আসবেন, সোজা আপনার বাড়িতে আসবেন, কোনো আটকা আটকি নেই। তবে এই কাজটি করার দিনে অবশ্যই আপনার গরুর মাংস থেকে বিরত থাকতে হবে। গরুর মাংস খাইলে আর কাজটি করতে গেলে আপনার বিপদ অনিবার্য। সুতরাং এই জন্য আমি বা আমার চ্যানেল দায়ী নয়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় কমেন্টের মাধ্যমে জানতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।